আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা ঈদের দ্বিতীয় দিনের একটা ক্লিপ। এখানে আমি, আয়ান, মায়ান এবং আয়ানের পাপা মিলে হাতিরঝিলে ঘুরতে যাওয়ার কিছু দৃশ্য।
বাবা, হ্যাঁ বাবা, গাড়ি কি গাড়ি? হ্যাঁ, ও সুন্দর।
প্রথমেই আমরা আসছি হাতিরঝিলের ১ নাম্বার ব্রিজে। এই যে এখান থেকে ওয়াটার বাসে করে যাব পুলিশ প্লাজায়।
এই ভাই ভাই হ্যান্ডশেক করো।
আয়ান মায়ানের ছুটাছুটি দুজনকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছিল না। অনেক মানুষ এখানে, তার মধ্যে আবার রাস্তার মধ্যে খুবই স্পিডে গাড়ি চলছিল।
পানি কই, পানি কই? বাবা নামে না, নামে না, নামে না। ভাইয়া কই, ভাইয়া?
এই যে আমরা ওয়াটার বাসের মধ্যে উঠে বসলাম।
দাও দাও দাও, অনাতে দাও, অনাতে দাও। সাইডে বস, তাহলে আরো মজা পাইবা। সাইডে বসো, ওইটার মধ্যে বসো, সমস্যা নাই। মায়া পানি দেখো, এমনি বসে থাকো।
আরেকটু আরেকটু হ্যাঁ।
এ বাবা, এবার দাঁড়াও, কই যা তুমি, কই যাচ্ছ? একা একা কই যাইতেছো? কি তুমি কিছু বলতে চাও? তোমার আম্মু কই? তুমি বসো এখানে, বসো বসো। এই তুমি বসো, এই বসো বসো।
নেমে এখান থেকে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। প্রথমেই খেলাম ফুচকা, তারপর আইসক্রিম।
তো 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 তো।
কেন ভয় পাও? এই বোটটা অনেক বড়।
এবার আবার শুরু হয়ে গেল হাঁটাহাঁটি। মূলত ঢাকা শহরে খুবই যানজট এবং ঘনবসতি, খোলা জায়গাটা খুবই কম। তার মধ্যে হাতিরঝিলে এরকম খোলামেলা, যারা একটু হাঁটাহাঁটি করতে চায় বাচ্চা নিয়ে, তাদের জন্য মোটামুটি খারাপ না। তবে বাচ্চা খুবই সতর্কে রাখতে হবে, হারায় যায় না ব্যথা পায়।
আরে আসতে তো দাও মা, সামনে যাবো না। পানি ইংরেজি কি? জোরে বলো। ওয়াটার, ওকে। এটা কি ভালো পানি না ময়লা পানি বলো? ময়লা পানি, দুর্গন্ধ। এদিকে এদিকে, এ মায়ের এদিকে।
অবশেষে হাতিরঝিলের হাতির সাথে দেখা।
এমনি খায়? কিভাবে খায়? আপ করে কামড় দেয়। <laughs> No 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 no.
ছুটির দিন হওয়াতে অনেক মানুষ হয়েছে। ভ্রাম্যমাণ কিছু কিছু খেলনার দোকান বসেছে, এখানে মানুষ অনেক ভিড় করতেছে। রাস্তার সাইডগুলোতে এই যে বাচ্চাদের খেলনা, বেলুন, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করছে। তবে আমার চোখে হাতিরঝিলের ছুটির মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়েছে সেটা হচ্ছে বেলুন। এখানে অনেক ধরনের বেলুন রয়েছে।
আয়ান বেলুনের জন্য খুবই বায়না করছিল। এই যে অবশেষে দুজনকে দুটো বেলুন কিনে দিলাম।
এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
কমেন্টস করে জানাবেন আমাদের এই ফ্যামিলি ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা 12টা বেজে গেছে। এবার গুটি গুটি পায়ে আস্তে আস্তে বাসার দিকে রওনা দিলাম। খুবই সুন্দর একটা সময় কেটেছে। জানি না আপনাদের কাছে ভিডিও ক্লিপে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।